কার্টুনে মাল আসছে আলহামদুলিল্লাহ, আপনার খুললেও দেখানো যাচ্ছে, যেমন কার্টুনে মাল আছে, এগুলা হয় অনু, হোয়াই অনু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই জায়গায় কার্টুন পড়ে। আচ্ছা আচ্ছা, এগুলো কি বলে এই যা?
আপনাকে সব দেখাবো, কিন্তু আপনার আগে কার্টুন দেখাই।
আচ্ছা, হোয়াই অনু।
দেখেন আপনার পুরা দোকানে আর এক্সফোন, এটা হচ্ছে হোয়াই এক্সফোন, এটা দিয়ে দুইটা লাইনে চলবে, চার্জার অরিজিনাল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা হলো এক্সপন। আচ্ছা আচ্ছা
যারা ইপন ব্যবহার করে তারা ইপনের লাইনেও ব্যবহার করতে পারবে, এক্সফোনের লাইনেও ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 640 টাকা রেট।
পারফরমেন্স কেমন?
খুবই ভালো, এটা পুরা বাংলাদেশে চলতেছে, খুবই ভালো, মুড়ির মতো চলতেছে, যেগুলা বলেন মুড়ির রেট, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, এগুলো
এটা চলতেছে আপনার 620 টাকা রেটে।
মাত্র 620 টাকা, ওয়ারেন্টি আছে।
জি, 620 টাকা, এক বছরের ওয়ারেন্টি আছে। এর থেকে ভালো নিতে চাইলে আপনার 1G নিবেন, 1G DBC ইপন 1G, জি, সব ওয়ালেটের মাঝে সাপোর্ট করবে।
1G, আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে আপনার 640 টাকা।
আচ্ছা,
জি, এর থেকে ভালো
640 টাকা। এগুলোর ভিতরে কি কি থাকে? চার্জার টার্জার থাকে?
চার্জার থাকে আপনার, অনু থাকে, যেমন চার্জার আছে অরিজিনাল চার্জার, জি জি, প্যাকেট করা থাকে, এটা অরিজিনাল একবার চায়না প্যাকেট।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে প্যাকেট করা থাকে। এই যে দেখেন খোদাই করা লেখাই কিন্তু আছে।
জি জি।
আচ্ছা,
এরপরে আপনি আসতে হবে আপনার এক্সফোন অনু, ডিবিসি এক্সফোন, ডিবিসি এক্সফোন, হ্যাঁ, এটা রেট পড়বে আপনার 650 টাকা।
এক্সপন, এক্সপন, আচ্ছা আচ্ছা, মাত্র 650 টাকা।
জি, 650 টাকা।
এগুলো তো গ্যারান্টি আছে।
হ্যাঁ, এক বছর, সবগুলো এক বছরের গ্যারান্টি আছে আমি যা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার কম দামে যারা নিতে চায় প্যাসকোট, একবারে কম দামে 3 মিটার, এটা হচ্ছে জি 47 টাকা, শুধু 47।
পেসকট মাত্র 47 টাকা।
জি, এর জি 1:2, জি, শুধুমাত্র 80 টাকা রেট, শুধু 80 টাকা।
পিএলসি 1:2, আচ্ছা, শুধু 80 টাকা।
জি, স্লিপার যারা লাইন জোড়া দেয় এটা ব্যবহার করতে হয়, এটা হচ্ছে আপনার 95 পয়সা, শুধু 95 পয়সা, কোনো ব্যাকআপ দেয়, ঠিক আছে?
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মিনি আইপিএস, আচ্ছা, 6 ঘন্টা ব্যাকআপ আসে।
আইপিএস, জি, ডব্লিউজিপি, এটা আপনার 6 ঘন্টা আপনার ব্যাকআপ দেবে। জি, যে খুব ভালো রেট আছে, এটার রেটটা বলা হলো না, ঠিক আছে? আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো রেট দেবো। কিন্তু হ্যাঁ, সবকিছু আছে, রিমোট, তারপরে পেন ড্রাইভ, সবকিছু এটার সাথে আছে ইনশাল্লাহ।
এটার সাথে কি রিমোট সহ থাকে নাকি? এই জায়গায় কিন্তু একবারে সব কিছু দেওয়া আছে ডিটেল।
জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে, প্রচুর পরিমাণ কালেকশন। তো এটা সম্পর্কে যদি একটু বলতেন, কারণ এটা আমি খুব কম বুঝি আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, আমার কাছে সব বলতে কি আপনার ইন্টারনেটের যত আইটেমের মালামাল আছে আলহামদুলিল্লাহ আমার কাছে পাইবেন, এবং আমি ইনপুট করে নিজে ইনপুট করে আনি চায়না থেকে।
আচ্ছা, তার মানে তো পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট।
জি ইনশাল্লাহ আপনি মার্কেটে চ্যালেঞ্জ রেট দিয়ে বিক্রি করে ভালো রেটে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো এগুলার সম্পর্কে যদি, ইন্টারনেট সম্পর্কে যদি একটু ধারণা দিতেন, আসলে বিষয়টা কি ইন্টারনেট?
বিষয়টা হচ্ছে আপনার যারা ইন্টারনেট ব্যবহার করেন, আপনি রাউটার ব্যবহার করেন, রাউটারের ক্ষেত্রে এগুলা লাগে, এবং আপনারা যারা লাইন ব্যবহার করে তারা এগুলা সাপ্লাই করে বেশি, এগুলা ঢাকার বাইরে সেল হয় বেশি আল্লাহর রহমতে, বুঝতে পারছেন?
আচ্ছা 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 আচ্ছা, তারপরে আপনি আমাকে যেটা বললেন যে প্রচুর পরিমাণ মালের কালেকশন আর ম্যাক্সিমাম মালগুলো আপনার বাইরের থেকে আসে, আপনি নিজে ইনপুট করেন।
জি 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 জি।
হ্যাঁ, তো আমরা এই সাইডে আমরা একটু দেখব।
হ্যাঁ, এই সাইডে আপনি দেখেন কার্টুনে কার্টুনে মাল আসছে আলহামদুলিল্লাহ, আপনার খুললেও দেখানো যাচ্ছে, যেমন কার্টুনে মাল আছে, এগুলা হয় অনু, হোয়াই অনু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই জায়গায় কার্টুন পড়ে। আচ্ছা আচ্ছা, এগুলো কি বলে এই যা?
আপনাকে সব দেখাবো, কিন্তু আপনার আগে কার্টুন দেখাই।
আচ্ছা, হোয়াই অনু।
দেখেন আপনার পুরা দোকানে দোকান পরিমাণ ছোট, কিন্তু মাল হাই স্কুল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কি বলে?
এগুলোও অনু, এগুলা জি সব অনু, পিএলসি, প্যাসকট, অ্যান্ড্রয়েড বক্স সবকিছু আছে আমার কাছে আল্লাহর রহমতে, বুঝতে পারছেন?
এগুলো অনু বলে না? আচ্ছা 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 আচ্ছা, দেখা যায়।
তো আমার দোকান ছোটর হারে আপনি দোকানে রাখতে পারেন না, না শুধু স্যাম্পল হিসাবে রাখলাম, আর আমার মাল সব গোডাউনে থাকে, বুঝতে পারছেন?
আচ্ছা, গোডাউনে থাকে। জি,
যেমন আপনাকে এখানে দেখাবো আমি প্রথমে হুয়াই অনু, এটা সবচেয়ে কম রেটে চলে, ঠিক আছে, পুরা বাংলাদেশের ভিতরে।
হোয়াই অনু। আচ্ছা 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 আচ্ছা
জি, হুয়াই ইপন অনু, এটা পুরা বাংলাদেশে চলে আপনার কম রেটে, এটা সেল হয় বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার আগে অনেকেই চাইবো আপনার এই শপে আইসা নিতে, সেই ক্ষেত্রে কি করা যায়?
জি জি জি, শপে আসতে নিতে হলে আপনার আসতে হবে গুলিস্তান শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, এটারে বলে পুরানা ফল মার্কেট, আলিফ এন্টারপ্রাইজ, 2/164 নাম্বার দোকানে।
স্ক্রিনের নাম্বার থাকবো, সমস্যা হলে ফোন দিয়ে আসবো।
জি জি, এটা হুয়াই অনু ইপন গেল, আর এটা হচ্ছে এক্সপন, এটা হুয়াই, জি, আর এক্সপন, এটা হচ্ছে হুয়াই এক্সপন, এটা দিয়ে দুইটা লাইনে চলবে, চার্জার অরিজিনাল দেওয়া আছে।
তো আচ্ছা, এটা হলো ইপন, এটা হলো এক্সপন। আচ্ছা আচ্ছা
যারা ইপন ব্যবহার করে তারা ইপনের লাইনেও ব্যবহার করতে পারবে, এক্সপনের লাইনেও ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 640 টাকা রেট, 40 টাকা।
640 টাকা। এগুলোর ভিতরে কি কোনো কপি, ডুপ্লিকেট, রেপ্লিকা হয়?
না না, হুয়াইয়ের মাঝে কোনো কপি ডুপ্লিকেট হয় না, কিন্তু আপনার মালের পরিবর্তে আরো মাল ভালো কোয়ালিটি আছে, কম কোয়ালিটি আছে। স্যাম্পল হিসাবে আপনার যেমন এনে আছে অনেক হাই কোয়ালিটি, যারা বিশল অনু নিতে চায়, এটা অনেক দামি মাল, এটা আপনার 1000-এর উপরে, এর থেকে দামিও আছে।
ও আচ্ছা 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 আচ্ছা,
এখন আমি কম দামি থেকে শুরু করছি।
শুরু করি। আচ্ছা
হুয়াই প্রথম ইপন দেখাইলাম আপনাকে 510 টাকা রেট, পাইকারি রেট, পুরা বাংলাদেশে সেল করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলাতে কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
জি, 1 বছরের ওয়ারেন্টি হয়।
এই যে এই জায়গায় লেখা আছে 12 মান্থের ওয়ারেন্টি গ্যারান্টি।
জি, 1 বছরের ওয়ারেন্টি হয়। এটা হচ্ছে ইপন হুয়াই 610 টাকা রেট।
আচ্ছা, 610 টাকা রেট,
আর এটা হচ্ছে এক্সপন হুয়াই, এটা হচ্ছে 640 টাকা রেট। এবং এর থেকে ভালো কোয়ালিটি নিতে চাইলে আসবেন ডিবিসি ইপনে, ডিবিসি ইপন, জি, এটাও 1 বছরের, খুবই ভালো।
640 টাকা। ডিবিসি পন, এগুলা কেমন পারফরমেন্স কেমন?
এটা পুরো বাংলাদেশে চলতেছে, খুবই ভালো, মুড়ির মতো চলতেছে, যেগুলা বলেন মুড়ির রেট, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর
এটা চলতেছে আপনার 620 টাকা রেটে, জি, 620 টাকা, 1 বছরের ওয়ারেন্টি আছে।
মাত্র 620 টাকা, ওয়ারেন্টি আছে।
এর থেকে ভালো নিতে চাইলে আপনার 1G নিবেন, 1G, DBC ইপন 1G, জি, সব ওয়ালেটের মাঝে সাপোর্ট করবে।
1G, 1G। আচ্ছা আচ্ছা
এটার দাম পড়বে আপনার 640 টাকা।
আচ্ছা,
জি, এর থেকে ভালো
640 টাকা। এগুলোর ভিতরে কি কি থাকে? চার্জার টার্জার থাকে?
চার্জার থাকে আপনার, অনু থাকে, যেমন চার্জার আছে অরিজিনাল চার্জার, জি জি, প্যাকেট করা থাকে, এটা অরিজিনাল একবার চায়না প্যাকেট, জি জি।
ও আচ্ছা আচ্ছা, এইভাবে প্যাকেট করা থাকে। এই যে দেখেন খোদাই করা লেখাই কিন্তু আছে। আচ্ছা,
এরপরে আপনি আসতে হবে আপনার এক্সফোন অনু, ডিবিসি এক্সফোন, ডিবিসি এক্সফোন, হ্যাঁ, এটা রেট পড়বে আপনার 650 টাকা।
এক্সপন, এক্সপন। আচ্ছা আচ্ছা, মাত্র 650 টাকা।
জি, 650 টাকা।
এগুলো তো গ্যারান্টি আছে না?
হ্যাঁ, 1 বছর, সবগুলো 1 বছরের গ্যারান্টি আছে আমি যা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এরপরে আপনার কম দামে যারা নিতে চায় প্যাসকোট, একবারে কম দামি 3 মিটার, এটা হচ্ছে জি 47 টাকা, শুধু 47।
পেসকট মাত্র 47 টাকা।
জি, এর থেকে ভালো কোয়ালিটি এটা 3 না 5 মিটার হয়, এটা 5 মিটার, জি, এটা 5 মিটার, এটা হচ্ছে আপনার 60 টাকা মাত্র।
এগুলো কি 3 মিটার হয়ে থাকে না? এটা 5 মিটার,
এটা খুবই ভালো কোয়ালিটি, আমরা 70 টাকা 65 বেশি, আপনার জন্য 60 টাকা যারা পাইকারি নিতে চায়।
মাত্র 60 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আপনি আছেন পিএলসির মাঝে আছে, যারা ব্যবসা করে তারা চিনবে পিএলসি, জি, 1:2, জি, শুধুমাত্র 80 টাকা রেট, শুধু 80 টাকা।
পিএলসি 1:2। আচ্ছা, শুধু 80 টাকা।
জি, এটাতে ভালো নিতে চাইলে আপনি 4।
আচ্ছা আচ্ছা, ইয়ে আছে আর কি, ক্যাটাগরি বাগ আছে।
জি জি, ক্যাটাগরি আছে আপনার 1 2 4 8 আছে, 16 আছে। এটা 4, এটা হচ্ছে 117 টাকা শুধু, 117।
117 টাকা।
আর এটা হচ্ছে 1:8।
1:8।
জি, এটা হচ্ছে 125 টাকা।
আচ্ছা, 125 টাকা।
হ্যাঁ, তারপর আপনি আসেন স্লিপারে।
স্লিপার।
জি, স্লিপার যারা লাইন জোড়া দেয় এটা ব্যবহার করতে হয়। এটা হচ্ছে আপনার 95 পয়সা, শুধু 95 পয়সা।
আচ্ছা, মাত্র 95 পয়সা।
জি, এরপরে আছে আপনার এমসি চার্জার অ্যাডাপ্টার, যেটা বলে 5 ভোল্ট এমসি।
এমসি চার্জার 5 ভোল্টের।
জি, এটা শুধু 110 টাকা রেট।
আচ্ছা, মাত্র 110 টাকা।
জি, এরপর আপনি ডিবিসি ছোট কোয়ালিটির মাঝে আসেন ইপন, এটা হচ্ছে ছোট কোয়ালিটি মিডিয়াম, এটার দাম হচ্ছে আপনার মাত্র 670 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 670 টাকা।
জি, ডিবিসি ইপন, জি, প্যাকেট করা।
একবার এইভাবে প্যাকেট করে বাইরে থেকে।
জি, এরপরে আপনার এটা দুই কোয়ালিটি আছে, দুই রকম কালার আছে, যেটা নিতে চান নিতে পারবেন।
আচ্ছা, কাজে কি?
জি, কাজে একই, সব কাজে একই।
আচ্ছা,
এরপর আপনার আছে যেমন আপনার ডব্লিউজিপি, যেটা মিনি আইপিএস বলে, কারেন্ট গেলে রাউটার অনু ব্যাকআপ দেয়, ঠিক আছে, আইপিএস।
ও আচ্ছা আচ্ছা, মিনি আইপিএস।
জি, ডব্লিউজিপি, এটা আপনার 6 ঘন্টা আপনার ব্যাকআপ দেবে।
আচ্ছা, 6 ঘন্টা ব্যাকআপ আসে।
জি, যে এটা দুই কোয়ালিটি আছে, আপনি দুই তিনটা দিতে পারবেন, সমস্যা নাই, একটাও দিতে পারবেন, দুই তিনটাও দিতে পারবেন।
তো এটার কানেকশনটা কয়টা? কয়টা, তিনটা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় এই যে সব বিস্তারিত কিন্তু।
জি, এখানে দুই কোয়ালিটি আছে, একটা একটু কম দামি, একটা একটু দামি। এটা 6 মাসের ওয়ারেন্টি আছে, আর এটা ওয়ারেন্টি নেই।
আচ্ছা আচ্ছা, আর এটা
কিন্তু এগুলা রেট বললাম না, কারণ ভাই আমি তো ইনপুট করি, আপনার আমাদের নিচে যারা নেয় তাদেরকে রেটটা বললে একটু সমস্যা হয়, বুঝতে পারছেন?
সমস্যা আছে। আচ্ছা আচ্ছা,
তাই বললাম না, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এরপরে আপনি ভালো কোয়ালিটি অনু নেবেন বিসল, এটা আপনার 1000 উপরে রেট, কিন্তু এটাও দাম বললাম না, স্ক্রিনে যোগাযোগ করবেন।
পিছন। হুম হুম,
এরপরে আসছেন আপনার সিরাটা অনু, এটাও আপনার বিসলের মতোই কাজ করবে, একই মাল, কিন্তু এটাও বিসলের মতো দাম আপনার 1000-এর উপরে।
এটা আবার কেমন? আচ্ছা আচ্ছা,
তারপর আপনি আসেন অ্যান্ড্রয়েড বক্স, যা টিভি যারা স্মার্ট বক্স বানাইতে চায়,
অ্যান্ড্রয়েড বক্স। আচ্ছা, নন স্মার্ট টিভি রে স্মার্ট যারা বানাইবে তাদের জন্য আর কি।
স্মার্ট বানাইতে, জি জি, তাদের জন্য এটাও খুব ভালো রেট আছে। এটার রেটটা বলা হলো না, ঠিক আছে, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো রেট দেবো। কিন্তু হ্যাঁ, সবকিছু আছে, রিমোট, তারপরে পেন ড্রাইভ, সবকিছু এটার সাথে আছে ইনশাল্লাহ।
এটার সাথে কি রিমোট সহ থাকে নাকি? এই জায়গায় কিন্তু একবারে সব কিছু দেওয়া আছে ডিটেলস।
জি জি, এরপর আপনার আছে 10 প্রো, 10 প্রো, এটাও আপনার ভয়েস, কিন্তু এটারও রেট বলা হলো না, এই দুইটা রেট বাকি থাকুক।
ট্রেন প্রো।
আপনারা যারা নেবেন আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো রেট দেবো, মার্কেটের থেকে ভালো রেট পাইবেন ইনশাল্লাহ আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনার আছে 9 প্রো, এটা হচ্ছে নন ভয়েস, হ্যাঁ এটা ভয়েস না, এটা রেট বলা যাবে, এটা 1450 টাকা, শুধু 1450।
আচ্ছা, 1450 টাকা বর্তমান প্রাইস আর কি।
জি জি, প্রাইস। আরেকটা আছে, আপনারা যারা লাইন ব্যবহার করে পন মডিউল দরকার, সবসাথে কমে, জি পন মডিউল বিডি কম, সবসাথে কম দামে এটা দিচ্ছি পন মডিউল শুধু 1500 টাকা, যেটা 1900 2000 করে বিক্রি করি, আপনাদের জন্য শুধু 1500 টাকা, ঠিক আছে।
পন মডিউল যেটা বিডি কমের 1500 টাকা।
কিন্তু আমার কাছে আল্লাহর রহমতে ইন্টারনেটে সবাই মালামাল পাইবেন, কিন্তু আপনার আমি ছোটখাটো দোকানদার হিসাবে আপনার দোকানে রাখতে পারি না সব মাল, তাই আপনার গোডাউনে রাখি। এই যেমন টিজে বক্স আছে 8 পোর্টের টিভি কোম্পানি, এটা হচ্ছে আপনার 85 টাকা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর জি মাত্র 85।
মাত্র 85 টাকা।
যেমন এখানে আছে আপনার 4 ফোরের 4 ফুটের আপনার আছে টিজে বক্স টেলিভিশন, এটা শুধু 45 টাকা।
হুম হুম হুম।
কিন্তু আপনার যেখানে বলেন পুরা বাংলাদেশে আমি কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিই। আপনি কন্ডিশনে চাইলেও কন্ডিশনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে জি জি, এগুলো হচ্ছে আপনার রাউটারের অ্যাডাপ্টার, হ্যাঁ 9 ভোল্টের অ্যাডাপ্টার, টিপি লিংক।
তবে সিকিউরিটি মানিটা একটু দিতে হবে আর কি। আচ্ছা, এগুলা কি বলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, 9 ভোল্টের এটা কি অরিজিনাল নাকি না?
জি, এটাও খুব ভালো রেট আছে। জি অরিজিনালে, কিন্তু অরিজিনালে তো শেষ নাই ভাই, এখানে অনেক কোয়ালিটি আছে।
এটা 100। আচ্ছা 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 আচ্ছা, 110 টাকা রেট আর কি,
তো এটা 110 টাকা রেট, শুধু 110 টাকা। জি, আর এখানে সব ধরনের মাল আছে। এখন যারা রেশিও নেয়, ইন্টারনেটের রেশিও, ঠিক আছে, আপনার 5 95, 10 90, 20 80, 40 60, 50 50 সব মডেলের মাল আছে এখানে, শুধু 85 করে পাবেন, শুধু 85।
রেশিও। আচ্ছা, শুধু 85 করে
আর যারা কার্টুন রেট নেয় আরো নেয়, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে, আরো 2-1 টাকা কম হতে পারে, আবার বাড়তেও পারে।
বাড়তেও পারে।
তারপরে যেমন আপনার অ্যান্ড্রয়েড বক্স এখানে সাজায় রাখছি সবগুলা, ঠিক আছে, 20 প্রো আছে, 10 প্রো আছে, 9 প্রো আছে, অনেক কোয়ালিটি আছে, রিমোটও আছে, যে যখন যেটা দরকার এটা নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এছাড়া তো প্রচুর পরিমাণ আপনার পিছনে রিমোট আছে।
জি, আপনার রিমোটও আছে আল্লাহর রহমতে, যেমন ইন্টারনেটের মাল নিতে হয় আর রিমোটও চায় অনেকে, তাহলে রিমোটও দিতে হয়, তাই স্যাম্পল হিসাবে রিমোট গুলা রেখে রাখছি, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সবারে বলি শুধু আপনারা আসেন, আমার দোকানে আসেন, একবার আসেন, ভালো রেট দেবো ইনশাল্লাহ, ভালো মাল পাইবেন। শুধু মুখে যে চাপাবাজি করে যাবে এরকম না, অনেকে আছে চাপাবাজি করে মাল একটা দেখায় আর একটা দেয়, আমার কাছে এরকম পাবেন না। আমি সৎ পথে ব্যবসা করি ইনশাল্লাহ, ছোট মানুষ হতে পারে, আপনাদের দোয়ায় ভালো পর্যায়ে আছে, আসবেন, ভালো রেটে মাল দেবো ইনশাল্লাহ, ভালো কাজ করবে, তারপর আবার আপনারা দ্বারা তো আরেকজন পাবো ইনশাল্লাহ, বুঝতে পারছেন।
হুম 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 হুম।
তো আসার জন্য সবার অনুরোধ করলাম।